আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য ইয়েলো মুড বিডিতে।
সুন্দর
এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু রেডি ড্রেস দেখাবো। সো এই ড্রেসটাই আগে দেখাবো।
প্যান্টটা খুলে দেখো,
দেখেন এখানে কিন্তু ইকত প্রিন্টের মধ্যে এই সুন্দর কটন ড্রেস থাকবে।
প্যান্টটা খুলো,
তারপরে এই যে মানে সুইস কাপড়ের মধ্যে এই যে সুন্দর কাজ করা ড্রেস থাকবে, জয়পুরি প্রিন্টের রেডি ড্রেস থাকবে, অফার প্রাইসে জমজম থাকবে।
অন্যটা খুলে।
আর আজকে ফার্স্ট দেখাবো আমরা এই পাকিস্তানি স্টাইলের বুটিকের ড্রেসটা, ঠিক আছে? এটার কালার হবে চারটা। এটা একদম নতুন আসছে ড্রেসটা, কিন্তু খুবই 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 সুন্দর একটা ড্রেস। ওয়াও, ড্রেসের হাতাটা দেখেন, এটার কাজটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজটা করা, এবং এটাতে কিন্তু বোরিং এর কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা বোরিং এর কাজ, আমার নিচেও কাজ আছে। সালোয়ারটা থাকবে হচ্ছে প্লাজো স্টাইলে, আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা কিন্তু হচ্ছে ফেন্সি ওড়না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে। আর এই ড্রেসের বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত, 44 প্লাস, মানে 45 ম্যাক্স।
36 থেকে 44 পর্যন্ত সাইজ, 45 পর্যন্ত কভার করবে আর কি।
হ্যাঁ
এটার কালার হবে টোটাল আপনার চারটা কালার। দেখেন কি সুন্দর সুন্দর কালার। এই ড্রেসটাকে মিস করা যায়? কাপড়টা কিন্তু কটনের মধ্যে একটু ফেন্সি ম্যাটেরিয়ালের মধ্যে আছে। আর এটার কাজের ফিনিশিংটা আমি একদম ক্লোজে দেখাচ্ছি, এগুলো হাতে না পেলে বুঝতে পারবেন না, মানে এগুলো দেখে মনে হবে কি অরিজিনাল পাকিস্তানি, ফিনিশিং এত ভালো। ভাই এটার প্রাইস কত পড়ছে?
আপু মাত্র 1650 টাকায় থাকবে।
অনলি 1650 টাকা, মাত্র 1650-এ। এইটা কি সুন্দর একটা কালার, অ্যাশ কালার, ঠিক আছে?
তার আগে বলবো
খুবই সুন্দর একটা অ্যাশ কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। ভাই এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1650।
মাত্র 1650, যে একদম মানে
ভিউয়ার্স এইটার যা ফিনিশিং, যা কোয়ালিটি, আপনারা যদি অরিজিনাল পাকিস্তানি বলা হয় বিশ্বাস করতে বাধ্য হবেন, মানে এত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ
আর ভাইরা দিচ্ছে এটা মাত্র 1650 টাকায়।
1650।
নেক্সট কালেকশনে চলে যাব।
নেক্সট পূজার জন্য।
নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে পূজার জন্য স্পেশাল তিনটা সিল্কের ড্রেস আসে, ডিজিটাল প্রিন্টের আর কি, যেগুলো দুবাই সিল্কের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, নিচে লেস ওয়ার্কটা front side back side both সাইডে হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে লেস ওয়ার্ক থাকছে। আর ওড়নাটা কিন্তু বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে এরকম, ওড়নার দুই সাইডে লেস থাকবে। এটার দাম কত পড়ছে?
1150 টাকা।
1150। এটার কালার দেখাচ্ছি, মানে কালার বলতে কি ডিফারেন্ট ডিজাইন আছে।
এগুলো একটু ভিডিও করবি তো পরে, একটু
এই যে এটা হচ্ছে হাতায় হচ্ছে কাজ আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1150 টাকা।
অনলি 1150 টাকা। কালার এই যে,
এটা আবার আসছে একদম রিজনেবল প্রাইসে থাকবে। এটা আবার 1000 টাকা থাকবে।
আচ্ছা এটা 1000 টাকা, ম্যাটেরিয়াল একই বাট প্রাইস রিজনেবল এটা।
ম্যাটেরিয়াল একই, ওই যে লেস, ওইগুলোতে লেস ওয়ার্ক দেখে একটু হ্যাঁ হ্যাঁ মাত্র 1000 টাকা থাকবে।
আচ্ছা এটাতে লেস নেই, তার জন্য এটার প্রাইস কম হবে। প্রাইসটা কত থাকছে ভাই এটা? 1000 টাকা। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এই যে এইটা হচ্ছে ইক্কত প্রিন্টের মধ্যে এই হিট ড্রেসটা, এটা কিন্তু প্রচুর হিট, সম্পূর্ণ টেইলার মেকিং ফিনিশিং।
আচ্ছা কালামকারি দেখাই,
এটা কিন্তু কটন কাপড়, জামার নিচে প্যানেল, গলায় ডিজাইন, হাতায় প্যানেল, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না। 36 থেকে 46 সাইজ হবে এই ড্রেসগুলোতে। কালার দেখাচ্ছি আমরা, এটার চারটা কালার, 1200 টাকা।
1200 টাকা থাকবে আপু।
এটা মাত্র 1200 টাকা। এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে থাকছে, সেম প্রাইস অনলি 1200 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
1200 টাকা আপু,
দেন এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা আপু, 36 থেকে 46 পর্যন্ত।
আছে ব্ল্যাক এর উপর, এই যে সেম প্রাইস মাত্র 1200 টাকা,
হ্যাঁ, এগুলো সব পূজা স্পেশালের জন্য নতুন ডিজাইন আপু।
মাত্র 1200 টাকা। সালোয়ার নাকি থাকবে অনলি 1200 টাকা।
আপু এই ড্রেসটা ব্ল্যাক তো অলরেডি শেষ, এটা
আচ্ছা, এই যে ড্রেসটা ভিউয়ার্স, পূজার জন্য এত হিট, আমি নিজে একটা ব্ল্যাক নিছি, ব্ল্যাক নাকি অলরেডি স্টক আউট ভাইয়া মানে বলছিল আজকে।
জি
ড্রেসটা কিন্তু খুবই হিট, এটা কিন্তু আসবে হয়তো না, একটু টাইম লাগবে।
হ্যাঁ একটু লেট হবে, হয়তো পূজার কাছাকাছি সময় আসবে, এই জন্য ওইটা দেখাচ্ছে না।
আচ্ছা, ব্ল্যাকটা যদি অর্ডার করতে হয় হাতে টাইম নিয়ে অর্ডার করতে হবে, ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে বলে দিবে তারা। এটা হোয়াইটের মধ্যে, এটার দাম কত ভাইয়া?
মাত্র 1499, মানে 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা। জামা কটন, সালোয়ার ডিজিটাল প্রিন্টের হচ্ছে আপনার দুবাই সিল্ক, আর ওড়না হচ্ছে আপনার ফেরি সিল্কের।
জি
এইটা দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। 36 থেকে 46 না ভাই এগুলো?
জি জি
সালোয়ার সাথে আছে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার 1200 টাকা।
1200 টাকা আপু,
এইটা আরেকটা কালার, দাম মাত্র 1200 টাকা।
1200 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে একই অনলি 1200-তে। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার চারটা কালার আবার স্টকে আসছে। প্রথম দুইটা ছিল না ভাইয়া, মানে চারটা স্টক আউট হওয়ার পরে আবার দুইটা আসছে, এখন চারটাই অ্যাভেলেবেল আছে, দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু।
জি আপু
ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
1200 টাকা আপু, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল,
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা টরি ব্লু কালার, সালোয়ার নাকি থাকবে। নেক্সটে চলে যাই, নেক্সট আছে হচ্ছে অলিভ কালারটা, প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা আপু।
রেডি ড্রেস কিন্তু, হ্যাঁ, বানানোর ঝামেলা নেই। এবং দেখেন খুব সুন্দর করে কিন্তু টেইলার্সের থেকে যেরকম আপনারা ডিজাইন করে বানান, অনেক ডিজাইন করে দেওয়া আছে ড্রেসগুলো, সবগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল ডিজাইন করা। প্রাইস সেম থাকছে না?
জি আপু মাত্র 1200 টাকা থাকবে।
এটা আরেকটা আছে সেম 1200 টাকা। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, কালার আছে চারটা।
এই যে এই জি
এই ড্রেসটা যে কি পরিমাণ হিট, এটা কিন্তু মাঝখানে পুরোপুরি স্টক আউট ছিল, এটা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু রেগুলার অফিস ভার্সিটি গরমে ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না হবে। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হয় ড্রেসগুলোর।
জি
ভাই এটার প্রাইস কত?
মাত্র 1200 টাকা থাকবে আপু,
1200 টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা আছে মাস্টার্ড কালার, একই দাম অনলি 1200 টাকা।
1200 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1200 টাকা। এটা দেখেন, এই যে টরি ব্লু কালার, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম অনলি 1200 টাকা। এটা দেখেন গ্রিন কালার, একই দাম 1200 টাকা।
জি আপু 1200 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এই যে এটা দেখেন, এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে।
বুটিক্সে এটা হচ্ছে হ্যাঁ
এটা সুইস কটন কাপড়ে আপনার খুব সুন্দর করে কিন্তু কাজ করা, দেখেন এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক। এটা কিন্তু জামার গলায় আছে, হাতায় আছে, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না। দাম ভাই এটা?
1450।
আর ওনার পুরোটা ওড়নাতেই কিন্তু এরকম কাজ থাকবে।
জি জি
1450, ব্ল্যাক কালার, এটা টরি ব্লু কালার, 1450-এ।
1450 আপু অফারে থাকে।
আরো কালার দেখেন, এই যে এটা হচ্ছে অলিভ কালার, প্রাইসটা সেম 1450,
1550 ছিল, 100 টাকা ডিসকাউন্ট। জি, 1450। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। আর এখানে একদম ভিডিওতে যা দেখা যাচ্ছে সেমই পাবে, কারণ কোনো কালারিং লাইট ইউজ করা হয় না।
সেম 1450।
1450।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা।
এখন অফারে কিছু ড্রেস দেখাবো।
নেক্সট অফারে জমজম থাকবে, এগুলো যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, ঠিক আছে? এই পূজা পর্যন্ত কিন্তু অফার চলছে এই জমজমগুলোতে।
জি, অল্প কিছু ডিজাইন আছে। হ্যাঁ,
এগুলো কিন্তু 1200 টাকা, 1250 প্রাইস ছিল, এখন অফারে দিচ্ছে ভাইরা মাত্র
1000 টাকা।
অনলি 1000 থাকছে।
এটা দুইটা কালার।
দুইটা কালার, এই যে অনলি 1000,
জি, বাসায় পরার জন্য, রেগুলারের জন্য 1000 টাকা একদম রেডি ড্রেস।
1000 টাকা। এটা দেখেন, এটারই আরেকটা কালার হবে, এটা প্রাইস সেম 1000 টাকা।
ওনাটা আলাদা কালার।
এবং এই যে দেখেন টেইলার্স থেকে বানালে আপনি যেরকম ডিজাইন দিয়ে বানান সেম ডিজাইনগুলো করা আছে, 1000 টাকা, তাই না?
1000।
এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় নামাজি ওড়না, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই 1000 টাকা।
জি জি, মাত্র 1000 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 1000-এ। এটা দেখেন, এটার মধ্যে কালার হবে সেম দাম 1000 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
এটারও দুইটা কালার। জি, 1000 টাকা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা দেখেন একই দাম, মাত্র 1000 টাকা।
জি, 1000 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস অনলি 1000।
জিজ্ঞেস করে রাখো।
এই যে এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা সেম 1000। সো নিতে হলে চলে আসতে হবে বিডি নিউ মার্কেট কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের হচ্ছে তৃতীয় তলায়, শপ নম্বর 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।